নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি সাতই আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর, আজ আজ মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতই আশ্বিন, আজ চব্বিশে সেপ্টেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা উনতিরিশ, সূর্যাস্ত পাঁচটা তিরিশ, সপ্তমী সন্ধ্যা ছটা দুই, মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটে পঞ্চাশ, অসিক যোগ দিবা নটা উনষাট, বৃষ্টিকরণ দিবা ছটা পঁয়তাল্লিশ গতে ববকরণ, সন্ধ্যা ছটা দুই গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু। শুক্র অবস্থান করছে তুলায়, আর ধনু রাশি তৃতীয় অবস্থান করছে শনি বক্রী, আর চতুর্থে যথারীতি রাহু মিনে। এবার আসুন দেখে নিই ধনু রাশি আজ সাতই আশ্বিন, আজ চব্বিশে সেপ্টেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা ধনু রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি ধনু রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি কেউ ঠেকাতে পারবে না। এছাড়া ধনু রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি জীবনে যথেষ্ট উন্নতি করতেই পারবেন। ধনু রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই যাবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা শ্রদ্ধা ভক্তিতে বিলীন হয়ে থাকবেন ধনু রাশি। ধনু রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মপ্রতিভার বিকাশ আজকের দিনে ঘটবেই ঘটবে। তবে ধনু রাশি আজকের দিনে আপনি যে ব্যাপারে খুব সতর্ক থাকবেন, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার কর্মজীবনে অতি শত্রুতার কারণে কর্মক্ষেত্রে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, ধনু রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, সাফল্য, একাধিক ক্ষেত্রে উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি উচ্চতায় প্রেরণ করবে। এছাড়াও বলবো ধনু রাশি আপনার আপনার বন্ধু বান্ধবরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যেও আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। তবে ধনু রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা, সে ব্যাপারে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন ধনু রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা double two three nine five, double two three nine five, double two three nine five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি লাভ আছে। আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া ধনু রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি ধনু রাশি হন। ধনু রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা। ধনু রাশি একাধিক ক্ষেত্রে উচ্চ শিক্ষিত উচ্চশিক্ষার যোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে সর্দি কাশি জ্বর জ্বালা পেটের সমস্যা তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম ধনু রাশি। এছাড়া ধনু রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে আনন্দ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে এমন কিছু যোগাযোগ আসবে যার দ্বারা পরিবারে যেমন সুখ শান্তি ফিরে আসবে, যেমন কর্মজীবনেও আপনার বিশেষ বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি ধনু রাশি হন। আপনি মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, তবে মানসিক চাপ থেকে বাঁচতে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে রোজ স্নানের পর জল দিন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়া আপনি যেটা করতেই পারেন, আপনার সন্তানের ক্ষেত্রে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতেই পারেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। তবে ধনু রাশি আজকের দিনে আপনি শত্রুতা থেকে সাবধান। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। কোথাও পড়ে গিয়ে চরম আঘাত, সেদিক দিয়ে আমি আপনাকে অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দেব। তবে ধনু রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত চোট লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করব আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি আপনার মানসিক চাপ অবশ্যই আপনার জীবনযাত্রাকে বিশেষ বিশেষ উন্নতি ব্যাহত করছে, তবে আপনার জীবনে উন্নতি যোগ অবশ্যই রয়েছে ধনু রাশি। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া ধনুরাশি আজকের দিনে আপনার আপনার কর্মজীবনে নানা সৌভাগ্যের ইঙ্গিত আপনার জীবনযাত্রাকে নতুনভাবে গড়বে। তবে আজকের দিনে আপনার পিতার শরীর সম্পর্কে চিন্তায় থাকবেন, মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, আপনার নিজের শরীরও ভালোই থাকবে। তবে অতিরিক্ত দেনার জ্বালা আপনাকে আজকের দিনে সহ্য করতেই হবে ধনুরাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ সাতই আশ্বিন, আজ চব্বিশে সেপ্টেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানার ভিডিও। নমস্কার, ধন্যবাদ।